এই জুলাই সনদের ভিতরে আছে নতুন করে সংবিধান লিখতে হবে। যদি নতুন করে সংবিধান লেখা হয়, তাহলে পুরানো সংবিধান বাতিল হয়ে যাবে। কারণ পুরানো যে সংবিধান আছে, এই সংবিধানের আর কোনো কার্যকারিতা থাকে না। এই কারণে জামাত ইসলামী পুরানো যে সংবিধান, এই সংবিধান বাতিল করার জন্য 1971 সালে তাদের যে অপকর্ম ছিল, তারা যে বাংলাদেশের মুক্তিকামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল, তারা যে স্বাধীনতা বিরোধী ছিল, তারা যে বাংলাদেশ বিরোধী ছিল, এইগুলো ঢাকার জন্যই তারা পুরানো যেই আমাদের সংবিধান, এই সংবিধান বাতিল করতে চায়। যদি এগুলা থেকে যায়, তাহলে তো ইতিহাস থেকে যাবে। ইতিহাস থেকে গেলে নতুন প্রজন্ম জামাত ইসলামের যে অপকর্ম সব কিছু জানতে পারবে। যেহেতু না জানতে পারে, এই জন্য গণভোটে বাংলাদেশের জনগণকে বলতে আছে হ্যাঁ ভোট দেওয়ার জন্য। আগের যে জুলাই সনদ যেটা ছিল, ওইটা কিন্তু বর্তমানে জুলাই সনদ নাই। কারণ জুলাই সনদে স্বাক্ষরের পরে এই জুলাই সনদ পাল্টিয়ে দেওয়া হয়েছে। এই কারণে জামাত ইসলামী আজকে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য তাদের যে সক্ষমতা, এই সক্ষমতা বাড়ানোর জন্যই আজকে গণভোটের দাবি জানিয়েছিল। এখন গণভোটের আয়োজন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে জামাত যে জুলাই সনদের ভিতরে যে প্রস্তাবনাগুলো দিয়েছিল, যে দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সংসদ হতে হবে দুই কক্ষ বিশিষ্ট, পিআর পদ্ধতিতে হতে হবে নির্বাচন, এই জামাত ইসলামীর প্রস্তাবনা বাস্তবায়ন করার জন্য, এই জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য তারা গণভোটের দাবি জানিয়েছিল। গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে তারা যে দাবিগুলো জানিয়েছিল, এই দাবিগুলো বাস্তবায়ন হবে। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি হ্যাঁ ভোট দিবেন না না ভোট দিবেন। আপনি যদি হ্যাঁ ভোট দেন, আপনি অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনি যে একজন বাংলাদেশের নাগরিক, আপনি নাগরিক হিসেবে বাংলাদেশের সরকার থেকে আপনি যে সুযোগ সুবিধা পেতেন, এই সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। বাংলাদেশের জনগণকে বঞ্চিত করার জন্য কৌশলে জামাত ইসলামী এই এখন গণভোটের দাবি জানিয়েছিল, আর এখন অন্তর্বর্তীকালীন সরকার গণভোটের আয়োজন করেছে। শুধু জামাতের অপকর্ম ঢাকার জন্যই আজকে গণভোটের আয়োজন করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। জামাত যে 1971 সালে মুক্তিকামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল, তারা স্বাধীনতা বিরোধী ছিল, বাংলাদেশ বিরোধী ছিল, এই অপকর্ম ঢাকার জন্যই তারা এই গণভোটের দাবি জানিয়েছিল। যদি এই অপকর্ম ঢাকতে হয়, তাহলে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে তো গণভোটে হ্যাঁ বিজয় করতে হবে। এই কারণে তারা আজকে হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করতে আছে। জামাত ইসলামী সরকার গঠন করা তাদের সেই সক্ষমতা নাই, কারণ তাদেরকে থাকতে হবে বিরোধী দলে। এখন বিরোধী দলের তো ক্ষমতা নাই। যদি বিরোধী দলে থাকতে হয়, জামাত চিন্তা করছে, তাহলে তাদের ক্ষমতা লাগবে। এই ক্ষমতার জন্যই তারা আজকে গণভোটের দাবি জানিয়েছিল, কারণ জুলাই সনদের ভিতরে সব ক্ষমতা দেওয়া হয়েছে বিরোধী দলকে। এই কারণে তারা এখন গণভোটের দাবি জানিয়েছিল যে জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে তো গণভোটের দাবি জানাতে হবে তাদেরকে। গণভোটে আবার যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে তাদের সব দাবি বাস্তবায়ন হবে। এই কারণে বাংলাদেশের জনগণকে এখন জামাতের আমির গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য বলতে আছে যে আপনারা সকলে হ্যাঁ ভোট দেন। হ্যাঁ ভোট দিলে আপনারা অনেক কিছু পাবেন, আর যদি আপনারা না ভোট দেন, আপনারা অনেক কিছু থেকে বঞ্চিত হবেন। তো এটা ডা মিথ্যা কথা। বাংলাদেশের জনগণ যদি হ্যাঁ ভোট দেয়, বাংলাদেশের জনগণ অনেক কিছু থেকে বঞ্চিত হবে। আপনি যে একজন বাংলাদেশের নাগরিক, আপনি যে সরকার থেকে যে সুযোগ সুবিধা পেতেন, এই সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হবেন। আপনি যদি হ্যাঁ ভোট দেন, আমাদের সংবিধান বিলীন হয়ে যাবে। আমাদের সংবিধান যদি বিলীন হয়ে যায়, স্বাধীনতা বিলীন হয়ে যাবে। স্বাধীনতা যদি বিলীন হয়ে যায়, গণতন্ত্র বিলীন হয়ে যাবে। আপনি যদি হ্যাঁ ভোট দেন, 16ই ডিসেম্বর থাকবে না। আপনি যদি হ্যাঁ ভোট দেন, 21শে ফেব্রুয়ারি থাকবে না। আমরা যে 21শে ফেব্রুয়ারি শহীদদের স্মরণে আমরা শ্রদ্ধা নিবেদন করি, এই শ্রদ্ধা নিবেদন করার সেই সুযোগ থাকবে না।